নমস্কার বন্ধুরা, গল্প পাঠে আমি তাপস। আমি আজ আপনাদেরকে পড়ে শোনাব নরেন্দ্র দেবের লেখা মন্টির মা। তো চলুন আজকের এই গল্পটা শুরু করা যাক। মন্টির বয়স যখন 4-5 বছর, সেই সময় মন্টির মা মারা গেলেন। মাকে হারিয়ে মন্টি বড়ই কাতর হয়ে পড়ল। তাকে সবাই বোঝাতে লাগল যে তার মা মামা বাড়ি বেড়াতে গেছে, শীঘ্রই ফিরে আসবে। মন্টি কিন্তু কারুর কথাই শোনে না, কেবলই মার জন্য কাঁদে, কেবলই বলে, মার কাছে যাব, মা কোথায় গেল, আমার মাকে এনে দাও। মন্টির বাবা মন্টিকে নিয়ে বড়ই বিব্রত হয়ে পড়লেন। সমস্ত দিন তার আর কোনো কাজকর্ম নেই, কেবল ছেলেকে নিয়ে থাকতে হয়। রোজ বিকেলে তাকে নিয়ে বেড়াতে যেতে হয়। কোনোদিন বায়োস্কোপ দেখাতে নিয়ে যান, কোনোদিন গড়ের মাঠে ফুটবল খেলা দেখাতে নিয়ে যান, কোনোদিন আলিপুরের চিড়িয়াখানা দেখাতে নিয়ে যান, কোনোদিন বা মিউজিয়াম ঘুরিয়ে নিয়ে আসেন। এমনই করে দিনগুলো একে একে কাটতে লাগলো বটে, কিন্তু রাত্রি আর কাটতে চায় না। রাত্রে বাপের কোলের কাছটিতে ঘেঁষে শুয়ে বাপের গলা জড়িয়ে ধরে মন্টি যতক্ষণ না ঘুমোবে ততক্ষণ কেবলই তার মায়ের কথা বলে। হ্যাঁ বাবা, মা কবে মামাবাড়ি থেকে আসবে? চলো না বাবা, তুমি আর আমি দুজনে মামাবাড়ি গিয়ে মাকে নিয়ে আসি। মার জন্য যে আমার বড় মন কেমন করছে। এমনই করে প্রতিদিন মন্টি যখন তার মার কথা তার বাবাকে ব্যতিব্যস্ত করে তুলত, মন্টির মার জন্য মন্টির বাবারও প্রাণটা কেঁদে উঠত। চুপি চুপি পাশ ফিরে কোচার কাপড়ে চোখের জল মুছে ফেলে মন্টির বাবা বলতেন, তুমি এখন ঘুমোও, কাল তুমি আর আমি গিয়ে তাকে ধরে নিয়ে আসব। এমনই করে কদিন চলল। মন্টি ক্রমেই মার জন্য হেদিয়ে উঠতে লাগল। কিছু খেতে চায় না, কোথাও যেতে চায় না, খেলাধুলো করাও ছেড়ে দিল। দিন রাত মুখ শুকিয়ে বেড়ায়, আর তেমন করে হাসে না। দিন দিন সে রোগা হয়ে যেতে লাগল। মন্টির অবস্থা দেখে তার বাবার বড় ভাবনা হলো, তাই তো, ছেলেটার জন্য কি করা যায়।
শেষে তিনি একদিন চিঠি লিখে লোক পাঠিয়ে মন্টির এক মাসিমাকে নিয়ে এলেন। মন্টির মাসিমা এসে আদর যত্নে মন্টিকে অনেকটা ঠান্ডা করে ফেললেন। মাসিমাকে পেয়ে মন্টি আস্তে আস্তে তার মার কথা ভুলে যেতে লাগল। ক্রমে মাসিমাই মন্টির কাছে সর্বস্ব হয়ে উঠল। সেসব স্নেহের দাবি দাওয়া, অত্যাচার সে তার মার উপর করত, তার সেই সব আবদার এখন মাসিমাকেই শুনতে হয়। মন্টির বাবা যখন দেখলেন যে ছেলে তার মাসিকে পেয়ে মায়ের অভাব তো ভুলেইছে, এমনকি বাপকে শুদ্ধ আর চায় না, তখন তিনি আবার নিজের কাজকর্মে মন দিলেন। এমনই করে আরও 3-4 মাস কেটে গেল। কিন্তু মাসি তো তার বাড়ি ছেড়ে চিরকাল মন্টিদের ওখানে থাকতে পারেন না, তাই এইবার চলে যেতে হবে। তিনি মন্টির বাবাকে ডেকে বললেন, দেখো, আমার তো আর থাকবার সময় নেই, অনেকদিন হলো এসেছি, এইবার আমার ফিরতে হবে। কিন্তু মন্টির সম্বন্ধে কি করা যায় বলো তো? ও তো আমায় একদণ্ডও ছাড়তে চায় না। তা আমি কি ওকে সঙ্গে করে নিয়ে যাব? মন্টির বাবা বললেন, তাহলে আমি আর এ বাড়িতে একদণ্ডও থাকতে পারবো না। মন্টি চলে গেলে আমি বাঁচব না। মন্টির মাসি হেসে বললেন, তাহলে ছেলেকে একটি তার মনের মতন মা এনে দাও, তাহলেই সে বেশ থাকবে। মন্টির বাবা বললেন, সে এখন আমি কোথায় পাব? তার চেয়ে মন্টির দিদিমাকে দেশ থেকে আনতে পাঠাই না কেন? তিনি তো একলাটিই সেই পাড়াগাঁয়ের মধ্যে পড়ে আছেন, তাকে নিয়ে আসি, এখানে থাকবেন আর তার নাতনিকে দেখবেন শুনবেন। মন্টির মাসি ঘাড় নেড়ে বললেন, তিনি আর এ বাড়িতে ঢুকবেন না। যে বাড়িতে তার মেয়ে মারা গেছে সে বাড়ি তিনি আর মারাবেন না। তাছাড়া দেশের বাড়িতে তার আর কেউ নেই যে সন্ধ্যের সময় তুলসীতলায় একটা প্রদীপ জ্বেলে দেবেন। তিনি সে ভিটে ছেড়ে আর কোথাও নড়বেন না। মন্টির বাবা বললেন, তবেই তো মুশকিল, তাহলে এখন উপায় কি? মন্টির মাসি বললেন, একমাত্র এর সহজ উপায় হচ্ছে যে তুমি আবার একটা বিয়ে করে নতুন বউ নিয়ে এসো, সে এসে মন্টির মা হবে।
মন্টির বাবা বললেন, তুমি আর কিছুদিন থাকো, আমি ভেবে দেখি। মন্টির বাবা যেদিন আবার একটি বিয়ে করে নিয়ে এলেন, মন্টির মাসি তার কাছে মন্টিকে নিয়ে গিয়ে বললেন, বউ, এই তোমার ছেলে, একে মানুষ করবার ভার এখন তোমাকেই নিতে হবে। মন্টিকে বললেন, মন্টি, এই তোমার নতুন মা, খুব লক্ষ্মী ছেলের মতন এর কাছে থাকবে। ইনি তোমায় খুব আদর যত্ন করবেন, খুব ভালোবাসবেন। মন্টি তার নতুন মার মুখের দিকে অনেকক্ষণ ফ্যালফ্যাল করে চেয়ে রইল। নতুন মা হেসে হাত নেড়ে তাকে কাছে ডাকলেন। মন্টির এই নতুন মাটিকে বেশ পছন্দ হলো। সে ছুটে গিয়ে একবার তার গলা জড়িয়ে ধরে জিজ্ঞেস করল, তুমি আমার নতুন মা? নতুন মা তাকে বুকে জড়িয়ে ধরে চুমু খেয়ে বললেন, হ্যাঁ। মন্টির মাসি এদের দুজনের এই সদ্ভাব দেখে বেশ খুশি হয়ে নিজের বাড়ি ফিরে গেলেন। কিন্তু কিছুদিন যেতে না যেতেই মন্টির নতুন মা মন্টিকে বড় অযত্ন করতে আরম্ভ করলেন। মন্টি একটু কিছু দুষ্টুমি করলেই তিনি মন্টিকে ধরে খুব মারধর করতেন। মন্টির বাবা কাজকর্ম থেকে ফিরে এলেই মন্টি তার কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলে দিত। মন্টির বাবা প্রথম প্রথম মন্টির দিক হয়ে তার নতুন মাকে খুব বকতেন এবং মারধর করতে বারণ করতেন। এতে কিন্তু আরও উল্টো ফল হল। মন্টির বাবা বাড়ি থেকে বেরিয়ে গেলেই মন্টির নতুন মা তাকে আরও বেশি করে শাসন করতেন। পেট ভরে তাকে খেতে দিতেন না। কথায় কথায় উঠতে বসতে দাঁত খিঁচুনি, খুব মেরে ধরে ঘরের ভিতর সমস্ত দিন চাবি বন্ধ করে রেখে দিতেন। মন্টি বেচারি কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়ত। একদিন সে ঘুমোতে ঘুমোতে স্বপ্ন দেখল যে তার পুরনো মা যেন এসে তাকে বলছে, মন্টি, আয় আমার সঙ্গে, তোর মামার বাড়ি গিয়ে থাকবি, এখানে আর থাকিস নে।
মন্টি ঘুম ভেঙে উঠে তাড়াতাড়ি মা মা বলে ডেকে ডেকে ঘর থেকে বেরুতে গিয়ে দেখল ঘরের দোর বাইরে থেকে বন্ধ করা রয়েছে। সে তখন ভয়ানক চেঁচামেচি করতে লাগল, দরজায় লাথি মারতে লাগল। তার নতুন মা তার এই কাণ্ড দেখে ভয়ানক রেগে এসে দরজা খুলে তাকে টেনে বার করে মারতে মারতে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। মন্টি বাড়ির সদর দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তিনি সদর বন্ধ করে দিয়ে উপরে চলে গেলেন। মন্টি দোরের ধারে চৌকাঠের উপর আছড়ে পড়ে কাঁদতে লাগল। ও মা, দোর খুলে দাও, তোমার দুটি পায়ে পড়ি, আর আমি দুষ্টুমি করব না। কিন্তু কেউ তাকে দরজা খুলে দিল না। তখন ঠিক দুপুরবেলা, রাস্তায় লোকজন কেউ চলছিল না। বেচারি একলাটি সেখানে পড়ে কাঁদতে কাঁদতে রাস্তার ধারেই ঘুমিয়ে পড়ল। মন্টির যখন ঘুম ভেঙে গেল, সে জেগে উঠে দেখল যে তার সেই পুরনো মায়ের কোলে সে শুয়ে রয়েছে। আহ্লাদে গদগদ হয়ে সে তার মার গলা জড়িয়ে ধরে বলল, মা, তুমি এসেছ? এতদিন কোথায় ছিলে? তুমি আমার লক্ষ্মী মা। নতুন মা বড় দুষ্টু, আমি তোমার কাছে থাকব। মন্টির মা বললেন, সেই জন্যই তো তোমাকে আজ নিতে এসেছি। চলো, তুমি আমার সঙ্গে চলো। মন্টি আনন্দে নাচতে নাচতে তার মার হাত ধরে এগিয়ে চলল। মার সঙ্গে গিয়ে মন্টি ট্রামে উঠল। ট্রাম হ্যারিসন রোড দিয়ে বরাবর হাওড়ার দিকে চলল। হাওড়ার পোলের সামনে ট্রাম থেকে নেমে সে তার হাত ধরে হাওড়ার পোল পার হয়ে গেল। মন্টি এর আগে কখনো হাওড়ার পোল দেখেনি। পায়ের নিচে গঙ্গার অগাধ জল, তার উপর এই প্রকাণ্ড পোল ভাসছে। পোলের ওপর দিয়ে যেতে যেতে মন্টির খুব আহ্লাদ হচ্ছিল, আবার ভয়ও হতে লাগল, যদি পা ফসকে জলে পড়ে যায় তাহলে নিশ্চয়ই ডুবে যাবে। সে মার খুব কাছে ঘেঁষে তাকে কত কথা জিজ্ঞাসা করতে করতে চলল।
পোল পার হয়ে তারা হাওড়া স্টেশনে এসে রেলগাড়ি চড়ল। রেলগাড়ি চড়ে মন্টির কি ফুর্তি! রেলে চলতে চলতে রাত্রি হয়ে গেল। মন্টির মা মন্টিকে কত কি খাবার দাবার কিনে খাওয়ালেন। খেয়ে দেয়ে সে মার কোলটিতে মাথা রেখে শুয়ে গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ল। ভোর রাত্রে যখন মন্টির ঘুম ভাঙল, মায়ে পোয়ে তারা গরুর গাড়ি করে সুখপুর গ্রামের পথ দিয়ে চলেছে। মন্টি জিজ্ঞাসা করল, মা, এ আমরা কোথায় যাচ্ছি? তার মা বলল, তোমার মামার বাড়িতে। এই জায়গাটার নাম সুখপুর। তোমাকে আমি তোমার দিদিমার কাছে নিয়ে যাচ্ছি। মন্টির এ কথা শুনে ভারী আনন্দ হল। অনেকদিন সে দিদিমাকে দেখেনি। দিদিমা তাকে কত আদর যত্ন করবেন, কত ভালোবাসবেন। সুখপুরে সে নিশ্চয়ই সুখে থাকবে। সকালবেলা সূর্য উঠবার আগেই তাদের গরুর গাড়ি একখানি সুন্দর পরিষ্কার কুঠিরের সামনে এসে দাঁড়াল। মন্টির মা মন্টির হাত ধরে তাকে গাড়ি থেকে নামিয়ে গরুর গাড়ির গারোয়ানকে ভাড়া দিয়ে তাকে বিদেয় করে দিলেন। তারপর মন্টিকে সেই কুঠিরের বন্ধ দ্বারের কাছে ছেড়ে দিয়ে বললেন, তোর দিদিমাকে ডাক, দরজা খুলে দেবেন। আমি ততক্ষণ ওই পুকুর ঘাটে গিয়ে মুখ হাত পা ধুয়ে আসি। খোকার ডাকে তার দিদিমা এসে দরজা খুলে দিয়ে খোকাকে দেখে অবাক। এ কি মন্টি, তুই এমন সময়ে একলাটি এখানে কার সঙ্গে এলি? মন্টি বলল, কেন, আমি তো মার সঙ্গে এলাম। মন্টির কথা শুনে দিদিমা চমকে উঠলেন। সে কি, খোকা এ কি বলছে? তার মা যে আজ এক বছর হতে চলেছে মারা গেছে, তবে ও কার সঙ্গে এলো? বোধহয় ওর বাবা আবার বিয়ে করেছে, সেই বউয়ের সঙ্গেই এসেছে। তিনি মন্টিকে কোলে তুলে নিয়ে আদর করে বললেন, ও তাই বুঝি, তোর নতুন মার সঙ্গে এসেছিস। কই সে মেয়ে, কোথায় গেল? মন্টি সজোরে ঘাড় নেড়ে বলল, না গো না, নতুন মা নয় দিদিমা, আমার মা। আমার নতুন মা বড় দুষ্টু, সে আমাকে আসতে দিত না। আমার পুরনো মা আমাকে নিয়ে এসেছে। মা আমাকে দরজা ঠেলে তোমাকে ডাকতে বলে ওই সামনের পুকুরে হাত মুখ ধুতে গেছেন।
মন্টির দিদিমা কথাটা শুনে আশ্চর্য হয়ে বললেন, কই, কোন পুকুরে গেল, চল তো দেখি। মন্টি মহা উৎসাহে তার দিদিমাকে নিয়ে সেই পুকুর ঘাটে গিয়ে হাজির হল, কিন্তু সেখানে কাউকে দেখতে পাওয়া গেল না। তখন তার দিদিমা মনে করলেন, ছেলে মানুষ, মাকে হয়তো ঠিক চিনতে পারেনি, গ্রামের অন্য কোনো বৌঝিয়ের সঙ্গে এসেছে হয়তো, তাই বলছে তার সঙ্গে এসেছি। তিনি বললেন, আচ্ছা চল, ঘরে চল, সে এক্ষুনি আসবে বোধহয়। দিদিমার শোবার ঘরে ঢুকে মন্টি দেখল দেওয়ালে তার মার একখানা বাঁধানো ফটোগ্রাফ ঝুলছে। মন্টি বলল, ওই যে আমার মার ছবি রয়েছে, ওই মাই তো আমায় নিয়ে এলো। মন্টির দিদিমা তার কথা শুনে অবাক। শেষে সমস্ত শুনে তিনি বললেন, আহা, মেয়েটা মরেও ছেলের মায়া ভুলতে পারেনি। ছেলেটার সেখানে বড়ই কষ্ট হচ্ছে দেখে নিজের সঙ্গে করে এনে আমার কাছে দিয়ে গেল। এই ঘটনা নিয়ে গ্রামে একটা খুব হইচই পড়ে গেল। কেউ কেউ বলল, ওটা আগাগোড়াই মিছে কথা। মন্টির মা আজ প্রায় 15 মাস হলো মারা গেছেন, তিনি ওকে নিয়ে আসবেন কি করে? কিন্তু মন্টির দিদিমা ব্যাপারটা ঠিক অবিশ্বাস করতে না পেরে মন্টির বাবাকে খবর দেওয়া উচিত ভেবে তাকে একখানা চিঠি পাঠিয়ে দিলেন। তার জবাব এলো যে, সত্যি সেদিন মন্টিকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। সে বাড়ির দোরগোড়াতেই দাঁড়িয়ে কাঁদছিল, কিন্তু ঘণ্টাখানেক পর তাকে আর দেখতে পাওয়া যায়নি। তারপর আজ 3 দিন হল তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। আপনার চিঠি পেয়ে খোকার সম্বন্ধে নিশ্চিন্ত হলাম, কিন্তু মন্টির মার সম্বন্ধে যা লিখেছেন সেটা কি ঠিক? দিদিমা লিখলেন, তার একটি বর্ণনাও মিথ্যা নয়। সত্যি মন্টির মার প্রেতাত্মা তোমাদের কাছে ছেলের কষ্ট দেখতে না পেয়ে নিজে আবার পূর্বরূপ ধারণ করে তাকে ওখান থেকে এখানে এনে দিয়ে গেছে। মন্টির বাবা এ চিঠি পেয়ে মন্টির নতুন মাকে বলল, এসব বাজে কথা, মানুষ মরে গেলে আর ফিরে আসে না, এসব ওই বুড়ির চালাকি।